সবনা কে কি রহমাতালিল আলামিন কারা সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছি আপনারা তো খাইরুল লাকা মিনাল উলাকও বলি নাই আপনাকে বলেছি আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরদিন আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু এমনকি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুতুমে তোলা হবে